আমার স্বামী আমাকে সহ্য করতে পারে না। কিছু হতে না হতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। কথা কথায় বলে বেরিয়ে যাও। এবার তো সোজা বাড়ির থেকে বেরই করে দিল ঘাড় ধাক্কা দিয়ে। আজ 2 সপ্তাহ বাপের বাড়িতে পড়ে আছি, কোনো খোঁজখবর অবধি নেয়নি। বলতে না বলতে কেঁদে ফেলল তিথি। বয়স 19 কিংবা 20 হবে। এইটুকুনি একটা মেয়েকে এভাবে বাড়ি থেকে বের করে দেওয়া কি ঠিক হলো? এই ধরনের পুরুষগুলো কী যে চায় তারা নিজেরাও জানে না। তাসলিমা খাতুন বললেন, এমন কেন তোমার বর? তিথি গাল মুছে বলল, আমি গরিব ঘরের মেয়ে, তাই সহ্য করতে পারে না। কেমন নাক ছিটকে সব কিছুতে। অহংকারী মানুষ। কোনো দিন আমার বাপের বাড়িতেও পা রাখেন নাই আমরা গরিব বলে। আমার বাবাকে বলে ছোট লোক। তাসলিমা খাতুন বললেন, এসব মোটেও ভালো না, অহংকার পতনের মূল। তিথি বলল, আমি কাউকে কিছু বলি না, আমার বাবাকেও কিছু বলি না, উনি গালাগালি করবে বলে। একবার উনি গোলামের ফুত বলে ডেকেছিল, সেই থেকে যোগাযোগ বন্ধ করে দিতে বলেছেন, কিন্তু আমি যোগাযোগ বন্ধ করিনি, তাই আমাকে আরেক দফা অপমান করলো। আমি কাকে কি বলবো বুঝে উঠতে পারছি না। আমার শাশুড়ি অতটা খারাপ না, কিন্তু ওনার ছেলের হয়ে কথা বলে প্রায় সময়। বলেন, তোমার শ্বশুর আমাকে রোজ মারত, এত বদমেজাজি ছিল, তারপরও আমি কি বাড়ি ছেড়ে চলে গেছি? স্বামীর ঘর করতে গেলে মাটির দলার মতো নরম থাকতে হয়। তাসলিমা খাতুন বললেন, তোমার প্রতি কারো কোনো টান নেই, তুমি বুঝতে পারো না? না, টান থাকলে আমি মারধর খেয়েও পড়ে থাকতাম ওই বাড়িতে। পড়ে থাকবো বা কী করে? আমাকে তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, মুখের উপর গেট বন্ধ করে দিল। দারোয়ানদেরকে বলল, গেট খুললেই ওদের মুন্ড কেটে নেবে। আমার গর্ভে বাচ্চা এসেছে, তাই আমি সিদ্ধান্তহীনতায় ভুগছি। আমার মামাতো বোন বলল বাচ্চা নষ্ট করে ফেলতে, তাহলে ডিভোর্স হলে আরও সমস্যা হবে না। আমি কি করব বলুন? যাই হয়ে যাক, ওই লোকটার সাথে আর বনাবনি হবে না আমার। যাদের সাথে সংসার করা যায় তাদের মতো না ওই লোকটা। এত অহংকার যে মাটিতে পা পড়ে না। কথায় কথায় বাড়ি থেকে বেরিয়ে যাও। এত ছোট লোকের মতো চলাফেরা কেন? এসব কথাই জর্জরিত করে আমাকে। তাসলিমা খাতুন বললেন, তুমি আমার কাছে এসে ভালো করেছ, কিন্তু তুমি আমার কথা শোনো, বাচ্চার কথা জানিয়ে দাও তোমার হাজব্যান্ডকে। তিথি বলল, জানে ভালো করে। তাসলিমা খাতুন অবাক হয়ে বললেন, জানার পরও বের করে দিল? তোমার হাজব্যান্ডের সাথে কি অন্য কারো সম্পর্ক আছে? থাকলে তো ভালোই হতো, কিন্তু সবাই তো আমার মতো গর্দভ নয়। আমাকে পেয়েছে কপাল গুণে। ওরকম দাম্ভিক অহংকারী দামড়া গন্ডারের সাথে জেনে শুনে কেউ নিজেকে জড়াবে না। আমার বাবা কি দেখে যে এত টাকা পয়সা ধার দেনা করে আমাকে বিয়ে দিল আমি জানি না। এখন কিছু বললে ফোনের ওপাশে গোলামের পুত বলে চিল্লায়, কিন্তু মেয়ের জামাইয়ের সামনে গেলে সে নেকড়ে ইঁদুরের মতো ফালাই ফালাই করে। তাসলিমা খাতুনের হাসি পেল কথাটাই, কিন্তু উনি নিজেকে কন্ট্রোল করে ধরে রাখলেন। তোমার গায়ের রং শ্যামলা কালো, এটা বলে কি খোঁটা দেয় তোমাকে? তিথি বলল, মা গো মা, খোঁটা দিবে কেন? আমার চেহারায় কি মায়া, তাই তো এতদিন একটু হলেও আদর সোহাগ পেয়েছি। আর সে অত সুন্দর কোথায়? আমার চাইতে একটু উজ্জ্বল রং, তাছাড়া গায়ের রং ফর্সা হলে কি সুন্দর বলে তাকে? মুখটাকে সারাক্ষণ হনুমানের মতো করে রাখে। আমাকে দেখলেই নাকটাকে এমনভাবে তুলে রাখে যেন আমি তরতাজা পায়খানা, আর পায়খানার তরতাজা গন্ধে তার চারপাশে ভরে গেছে। তাসলিমা খাতুন নড়ে চড়ে বসলেন, হাসলেনও। তিথি তা দেখে বলল, আমার কথায় হাসি পাচ্ছে আপনার? আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তা আপনাকে বলতে পারছি না। আমি পরামর্শ নিতে এসেছি, পরামর্শ দিন। আপনার ফি অনেক, বারবার আসতে পারবো না। তাসলিমা খাতুন বলল, তুমি কোনো সমাধান না পেলে ফিটা নিয়ে যেও, যেহেতু তোমার শাশুড়ি আমার ছোটোবেলার বন্ধু হয়। তিথি বলল, ওসব কথা ছাড়ুন, আমি কি করব সেটা বলুন। তাসলিমা খাতুন বললেন, আমার আরও প্রশ্ন আছে তিথি। দেখো, স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা খুব সহজ, আবার খুব কঠিন। তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার হাজব্যান্ড কোনো একটা কারণে তোমাকে সহ্য করতে পারে না। তুমি কখনো তার মন গুছিয়ে চলতে চেয়েছো? তিথি বলল, অনেকবার। রাতে কি এমনি এমনি ভালোবাসতো? বলেই নিজে লজ্জা পেয়ে গেল। তাসলিমা খাতুন হেসে হেসে বলল, লজ্জা পাওয়ার কিছু নেই, বলো। তিথি বলল, শাশুড়ি মা বলেছে সেজেগুজে থাকতে, তাই রাতে সাজুগুজু করতাম, কিন্তু সেই গন্ডার তো সাজুগুজুও পছন্দ করে না। সেই সময় বিমবার এনে দিল লিপস্টিক মোছার জন্য, ভাবতে পারেন? তাসলিমা খাতুন বলল, কি বলো, এ তো রীতিমতো অত্যাচার। শুধু কি তাই, আমি ছোট লোক বলে এক টেবিলে বসে কোনোদিনও খাইনি আমার সাথে। আমার ব্যবহারকৃত সাবান কখনো ইউজ করে না। আমার কাপড় চোপড় কখনো তার আলমারিতে ঠাঁই পায়নি। তিথির চোখের জল টলমল করে উঠল। তাসলিমা খাতুন তাকে সান্ত্বনা দিয়ে বলল, কাঁদবে না তিথি, স্ট্রং থাকো। তিথি টিস্যু দিয়ে নাকের পানি মুছে বলল, কাঁদবো না আর, অনেক কেঁদেছি। তাসলিমা খাতুন বলল, গুড। তোমার স্বামীর সাথে পরিবারের বাকি সদস্যদের সম্পর্ক কেমন? ভালো। শুধু তোমার সাথেই এমন করে? হ্যাঁ। তোমার শাশুড়ি কি ছেলেকে একটুও বকাঝকা করে না, বোঝায় না? তিথি অবাক কণ্ঠে বলল, অত বড় কলিজা কার? এমন গন্ডার যে একটা চিৎকার দিলে মনে হয় ভূমিকম্প হচ্ছে। তাছাড়া বেয়াদব মানুষের কাছ থেকে যতই দূরে থাকা যায় ততই মঙ্গল। আমার শাশুড়ি মানুষটা খারাপ।